Welcome to our channel Ipsita's Vlogs and Cooking. তো চলে আসলাম আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির। তো আজকে একটা বিশেষ দিন, কিন্তু একদিকে খুব বিশেষ দিন, আর একদিকে মানে আরেকদিকে ভালো না, আর একটা দিকে আমার আমার খুব একটা মূল্যবান জিনিস মানে খারাপ হয়ে গেছে। তো এই যে দেখো রান্না বসিয়ে দিয়েছি। তো এদিকে এই যে ফলগুলো ভিজিয়ে রেখেছি ধুয়ে, আর আজকে অনেক কিছু হবে। তো এটা হলো কোয়াশ আলুর তরকারি করব, সিদ্ধ করে রেখেছি। আর এটা হলো কাঁকরোল, আরে কাঁকরোল বলছি উস্তা, এটা মানে একদম ডিপ ফ্রাই করেছি একদম দেখো মুচমুচে করে। আর এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে, জিরা ফোড়ন দিয়ে এই যে লাউটা বানাবো, এটা শাশুড়ি মার জন্য। আর এই যে কাঁঠাল, অদিনে কাঁঠাল দেখো, এখন সাধারণত কাঁঠাল পেকে গেছে, আর এই যে আমি কাঁঠালের তরকারি করব। তো আমাদের এক দাদাভাই মানে কাজ করেন, উনি আমাদের ফ্ল্যাটের কেয়ারটেকার, উনি দিয়েছেন এনে। তো আজকে বানাবো, কেটে রেখেছি, তো আজকে বানাবো। আর আজকে বিশেষ একটা মানে স্পেশাল মেনু হবে, ইলিশ মাছ হবে। আর এই যে হঠাৎ করে দেখো বলছি খারাপ খবর, যেটা বলছি একটা খুব মূল্যবান জিনিস শেষ হয়ে গেল। এই যে হঠাৎ ফ্রিজটা খারাপ হয়ে গেল, মানে জল ঠান্ডা হচ্ছে না, তারপরে আমার মশলা কিছু কিছু জিনিস নষ্ট হয়ে গেল। হ্যাঁ, এখন মানে ডিপ ফ্রিজ ডিপ ফ্রিজ মানে বরফ হচ্ছে হচ্ছে কিন্তু নিচেরটা হচ্ছে না, তো জানি না। তো সে মেকানিককে কল করেছি। আর এই যে তোমাদের দাদাভাই বাজার এনেছে, সব কিছু বক্সের থেকে বের করে পরিষ্কার করে রাখলাম। এই যে দেখো আমার ইলিশ মাছ হয়ে গেছে। তোমাদের সাথে আর কি সব কিছু শেয়ার করতে পারলাম না, কারণ সকাল থেকে এত ব্যস্ত এত ব্যস্ত, তারপরে গরম পড়েছে। তো আমার দিদি আর আমার দিদির মেয়ে আসছে, ভাগ্নি। তো এই যে কি কি রান্না করলাম তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এটা হলো ডাল, মুসুরির ডাল করেছি, শাশুড়ি মার মাছ হয়েছে, ইলিশ মাছ হয়েছে। আর এটা আলু সিদ্ধ, সকাল সকাল আলু সিদ্ধটা মেখে আমার দিদি আসছিলো, বলছি মাখতে। এটা হলো লাউয়ের তরকারি, বললামই তো শাশুড়ি মার জন্য, একটা লঙ্কা দিয়ে ঝাল দেওয়া হয় না, একদম কম তেল মশলায় করা হয়। আর এই দিকে আমি মানে এখন সেটা করছি, কাঁঠালের তরকারিটা করছি। এই যে কাঁঠালটাকে সিদ্ধ করে আলুটা ভেজে নিয়েছি, কাঁঠালটাকে এখন একবারে সম্বার দিয়ে বসিয়ে দিয়েছি। তারপরে সর্ষা ইলিশ বানাবো, হঠাৎ সর্ষা খারাপ হয়ে গেছে, মানে টকটক গন্ধ হয়ে গেছে। তো কি করলাম, বাধ্য করে জিরার ঝোল বানালাম, জিরা সর্ষা বা মানে জিরা দিয়ে ইলিশ মাছটা বানালাম। তো আমার দিদি আমাদের সুপারি গাছে অনেক সুপারি ধরেছে, তো কী করেছে সব সুপারি নিয়ে এসছে। সুপারি নিয়ে আসে, এগুলো যে ধুয়ে এক বালতি সুপারি দেখো। আসলে আমার বাড়িতে কেউ নেই করার, তো ও এসেছে, ও তো এগুলো চটর পটর, তো এগুলো উঠে উঠিয়ে এনে ধুয়ে রেখেছে। ও আর ওর মেয়ে এসেছে, আর মেয়ে তো স্কুল চলে গেছে। তো আমি এই তো স্নান টান করে পটাপট ঠাকুর টাকুর দিয়ে শাশুড়ি মার খাওয়া হয়ে গেছে, বেরিয়ে পড়লাম। তো তোমাদের দাদাভাই খেয়ে খেয়েছে, অনেক কিছু শেয়ার করিনি তোমাদের সাথে আজকে। তো আমি বেরিয়ে পড়লাম। এই যে নতুন একটা ড্রেস দেখো আজকে পরলাম, কেমন হয়েছে ড্রেসটা বলো।
আর এত গরম পড়েছে, আমাকে বলেছিল খেতে, আমি বলছি না আমি খাবো না, আমার ভীষণ গরম লাগছে। তো তোমাদের দাদাভাই সবার জন্য আইসক্রিম এনেছিল, তো আইসক্রিম নিয়ে নিয়েছি, আবার আমাকে একটা ফ্রুটি দিয়েছে। তো আমি তোমাদের দাদাভাই আর আমাদের ড্রাইভার দাদা বেরিয়ে পড়লাম। মানে একটা বিশেষ দিন আমার, মানে এই দিনটা সত্যি কথা বলতে এই দিনটার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করছি। তো চলো তোমরা দেখলেই বুঝতে পারবে, আর তোমাদের সাথে তো শেয়ার করবোই। তো এই যে রাস্তায় একটু দেখো তোমাদের সাথে ভিউটা শেয়ার করলাম। দেখো ভীষণ গরম পড়েছে, কিন্তু মেঘলা মেঘলা ওয়েদার, কিন্তু ভীষণ গরম, এত গরম যে কি বলবো। তো এত কাজ করার পরে সত্যি কথা বলতে খাওয়া খাওয়ানো খাওয়া যায় না আর কি। তো আমি একটু ভয়েসটা বাইরেই দিচ্ছি, তোমরা একটু ইগনোর করো। তো এই যে আমি কোর্টে চলে আসলাম। দেখো কোর্টে আসা মানে কি ভয় পেও না, আমি কোর্টে আসছি কিছু না, ভালো কিছুর জন্যই এসেছি। তো এই যে আজকে আমার মানে এখন বলেই ফেলি, আর সাসপেন্সে রাখতে পারছি না, আমারও অসুবিধা হচ্ছে। তো আজকে আমার ফ্ল্যাটের রেজিস্ট্রেশন হবে। তো এই যে আমরা চলে আসছি। এই যে আর আকাশের ওয়েদারটা দেখো একদম মেঘ মানে পুরো ভরে গেছে, এখনই বৃষ্টি আসবে। এই যে এখনই বৃষ্টি নামবে, একটু শেয়ার করলাম, তারপরেই বৃষ্টিটা নেমে গেল। এটা আমরা কোর্টের বাইরে দাঁড়িয়েছিলাম, আর আমরা তো চলে গেছি। তো আমাদের ফ্ল্যাটের মালিক মানে যার থেকে ফ্ল্যাট নিয়েছি উনি আসতে একটু দেরি হচ্ছে, উনি আরেক জায়গার থেকে আসবে, তো আমাদের এখান থেকে অনেক দূর। তো এই যে দাঁড়িয়ে আছে তোমার দাদা ভাই। তো এই যে সেটা কোর্ট দেখো, ডিস্ট্রিক্ট কোর্ট। তারপরে আমরা এখানের কাজ হওয়ার পরে চলে গেলাম হোটেলে, মানে চেন্নাই, কী জানি হোটেলটার নাম, চেন্নাই চেন্নাই রেস্টুরেন্ট, মানে ভেজ পাওয়া যায় ওইখানে। তো এই যে নিয়ে নিলাম মশলা ধোসা, আমি আর তোমার দাদাভাই খেলাম, আর মেয়ে, আমার দিদির মেয়ে, আর দিদির জন্য নিয়ে নিলাম, আর মিষ্টি নিয়ে নিলাম অনেকগুলো সবার জন্য, আমাদের বাপের বাড়ির জন্য, আমাদের বাড়ির জন্য, ড্রাইভারের জন্য, আরেকজনের জন্য। তো এই যে দেখো রাস্তায় বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কিন্তু গরমটা কমেনি। তো অনেক কিছুই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে আমাদের আমাদের জীবনের একটা বহুত বড় কাজ হয়ে গেল। এতদিন চিন্তায় ছিলাম, ফ্ল্যাটটা নেওয়ার পরে রেজিস্ট্রেশন হয়নি, তো হয়ে গেল, এখন একটা নিশ্চিন্ত সত্যি কথা বলতে। তো আমার দিদিকে এসে থাকতে বলেছিলাম, মানে কারণ বাড়িতে শাশুড়ি মার কথা তো জানো, আর মেয়েকে স্কুল থেকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো। তো এগুলো আর শেয়ার করিনি, কিছু কিছু জিনিস অনেক কিছুই শেয়ার করিনি। তো এই রাস্তার থেকেই মানে এই যে দেখো বৃষ্টি কী অবস্থা, খুব বৃষ্টি পড়ছে।
তো দরকার আমি আর তোমাদের দাদাভাই গিয়েছিলাম, আর কেউ যায়নি, কারণ আমরা আমাদের দুজনেরই মেন জয়েন্টে জয়েন্টে হয়েছে ফ্ল্যাটটা। তো এই যে দেখো মিষ্টি অনেক নিয়ে নিয়েছি, মিষ্টি আর এদিকে ধোসা। তারপরে এখানে ভিডিওটা শেষ করছি আজকে, আজকের জন্য টাটা, বাই বাই।